তো দাদা আজকে অফার কি রয়েছে?
অফার যেটা রয়েছে মাত্র দুশো দশ টাকা জামদানি দেখুন, মাত্র দুশো দশ টাকাতে জামদানি দেখুন, মাত্র দুশো দশ টাকায় জামদানি। অবশ্যই হলো সত্যি, মাত্র দুশো দশ টাকায় জামদানি দেখুন, মাত্র দুশো দশ টাকায় জামদানি দিয়েছে দাস শাড়ি, মাত্র দুশো দশ টাকা একদম অল ওভার, প্রচুর ডিজাইন প্রচুর কালারে দেখতেই পাচ্ছেন কত অফুরন্ত ভান্ডার রয়েছে।
মাত্র দুশো দশ টাকায়। আচ্ছা, অল ওভার তো একদম।
মাত্র দুশো দশ টাকা দাস শাড়ি করেছে, মাত্র দুশো দশ টাকা।
হুম হুম একদম।
পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে, একদম ধামাকা রয়েছে ভিডিওতে। আঠাশ টাকায় মাত্র ব্লাউজ পেয়ে যাচ্ছে, আশি টাকায় পেটিকোট এবং শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকায়। পুরো ভিডিওটা দেখতে হবে আজকে, ধামাকা রয়েছে ভিডিওর মাঝে।
নমস্কার দাদা, আবার চলে এলাম আপনার প্রতিষ্ঠানে।
নমস্কার। একদম একদম অফারটা কি রয়েছে অ্যাকচুয়ালি আমার যেটা অফার দিয়ে থাকি সারা বছর আমরা দিয়ে এসেছি এবং দিয়ে যাচ্ছি, মাত্র আশি টাকায় শাড়ি, মাত্র আশি টাকায় সুতির ছাপা পেয়ে যাচ্ছেন এবং আমাদের তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা।
আজকে অফার কি রয়েছে মেনলি? হুম হুম
ফুল গ্যারান্টির মধ্যে থাকছে। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখুন মন দিয়ে, তাহলে বুঝতে পারবেন দাস শাড়ি কুটি কতটা অফার দিচ্ছে। এবং তার সাথে রয়েছে আমাদের জামদানি মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা। কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ করলে কিন্তু দুশো দশ টাকা জামদানিটা আপনি মিস করে যাবেন। কথা না বাড়িয়ে আমরা কালেকশন শুরু করো, মাঝখানে আমরা বলে দেবো আমাদের অ্যাড্রেসটা এবং আপনি কীভাবে বাড়িতে বসে মাল পেয়ে যাবেন। ঠিক আছে, ফার্স্ট টাইম শুরু করছি। এই দেখুন খাদি, খাদি বেগমপুরি, এর দাম থাকে মাত্র দুশো সত্তর টাকা।
বেগমপুরি শাড়ি কম বেশি সবাই জানে।
একদম একদম সবাই চেনে বেগমপুরি, সফটের মধ্যে রয়েছে, পিওর খাদির মধ্যে মাত্র দুশো সত্তর টাকা, ছোটো বড় পাড়ের মধ্যে রয়েছে, দাম থাকে মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, কালার বাইরে তো প্রচুর রয়েছেই।
কালার মিনিমাম আমাদের কি বলবো বারো চোদ্দোটা কালার রয়েছে, এভরিথিং বারো থেকে চোদ্দোটা কালার তো থাকে এবং সব ধরনের মাল পাওয়া যায় দাস শাড়ি ঘুটে।
আচ্ছা
ঠিক আছে, এই একটা শাড়ি রয়েছে আমকলকা, সবাই চেনে শাড়িটা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
আচ্ছা, হুম হুম একদম মাত্র দুশো টাকা।
দেখুন মাত্র দুশো টাকা, এটার দাম কোনো দুশো কুড়ি টাকাও নয়, দুশো চল্লিশ টাকাও নয়, মাত্র দুশো টাকা।
ভিডিওর মধ্যে না প্রথমে দেখিয়ে দেওয়া হয়েছে একদম।
না একদম প্রথমে দেখিয়ে দিয়েছি মাত্র দুশো টাকা দেখিয়ে দিয়েছি। দেখুন দুশো দশ টাকাও দেখিয়ে দেবো। এই দেখুন এখন দুশো দশ টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অল ওভার জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো দশ টাকা। দেখুন কালার দেখুন মাত্র দুশো দশ টাকা, যে যত পিস চাই পেয়ে যাবে।
আচ্ছা, মাত্র দুশো দশ টাকা।
কালার প্রচুর কালার রয়েছে, মাত্র দুশো দশ টাকা।
হুম হুম একদম।
দেখুন মাত্র দুশো দশ টাকা, একদম একদম যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম কালার পেয়ে যাবে।
গোলাপের মধ্যে রয়েছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা অল ওভার আপনি পেয়ে যাচ্ছেন গোলাপ ডিজাইন, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, দুশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
একদম এই দেখুন আসল পোর্শন এরকম চলে আসছে, আর বডি একদম।
এটা অসাধারণ ডিজাইন এর উপরে।
এই দেখুন অসাধারণ ডিজাইন রয়েছে, অল বডি এরকম চলে আসছে কাজের মধ্যে, কোনো গ্যাপ নয়। এবং আমাদের ঠিকানা রয়েছে নদিয়ার শান্তিপুর গোবিন্দপুরে, ঠিক আছে।
আচ্ছা
দাস শাড়ি কুটি, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, পুরোপুরি আমরা গাইড করে নেবো ফোন করলে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আমাদের যে অফারটা রয়েছে, অফারটা বলি, আমাদের মাত্র পঁয়ত্রিশ টাকায় শাড়ি শুরু হচ্ছে, চিপনের শাড়ি মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তার সাথে রয়েছে ক্যাশ অন ডেলিভারি, আপনি যত টাকা মাল কিনবেন, পাঁচ হাজার টাকা কিনলে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাদ বাকির হাতে মাল পেয়ে যাওয়ার পরে। আর কেউ যদি মনে করেন আমি পুরোটা আগে পেমেন্ট করতে চাই না, আগে হাতে মাল পাবো তারপরে নেবো, ওরকম কোনো সিস্টেম আমাদের হয় না। মালটা বুক করলে আগে আমাদের পেমেন্ট করতে হয়, যেই ভাড়াটা হয় তার বাবদ আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স নিচ্ছি, বাদ বাকিটা হাতে মাল পাওয়ার পরে, ঠিক আছে। আর যে আমাদের দোকানে আসবে চলে আসলে কোনো অসুবিধা নেই তার জন্য, ঠিক আছে। এই দেখুন জামদানি তো দেখালাম, একটা রয়েছে, এই দেখুন ডায়মন্ডের মধ্যে রয়েছে, এটা দাম থাকে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। এই দেখুন একদম অল ওভার, যে কটা আমরা জামদানি দেখাতে চলেছি অল ওভার জামদানি মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকায় জামদানি দেখুন, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা অল ওভার জামদানি মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা মাত্র, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
সিল্ক আইটেম দেখুন, সিল্ক আইটেমের মধ্যে রয়েছে, দেখুন সিল্ক আইটেম, সিল্কের মধ্যে দেখাচ্ছি। এরকম ধরনের আপনি সিল্ক পেয়ে যাচ্ছেন, ব্যাঙ্গালোর সিল্ক, এর দাম থাকে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, ক্যাটলগে যেরকম রয়েছে সেম একদম।
সেম টু সেম আপনি ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন বেনারসি, একদম মিনার মধ্যে রয়েছে, এর দাম থাকে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, মিনা করা রয়েছে দেখা যাচ্ছে, মাত্র চারশো
কাকিনাড়া তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা চলে এসছে। এতটাই দাম কমে গেছে,
তিনশো নব্বই টাকা কাকিনাড়া পেয়ে যাচ্ছে, কাকিনাড়া মাত্র তিনশো নব্বই টাকাতে, ঠিক আছে।
মানে এতটাই দাম কমে গেছে।
এতটা কমে গেছে, দাস শাড়ি কুটি সারা বছর অফার দিয়ে এসছে, অফার দিয়ে যাবে, ঠিক আছে, মাত্র তিনশো নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা,
চিকনকারি কুর্তি দেখুন, চিকনকারি কুর্তি আমরা দেখাবো, ওখানে সব কুর্তি আইটেম রয়েছে, বা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, মাত্র আঠাশ টাকা ব্লাউজ শুরু।
মাত্র আঠাশ টাকায় অনলি, আঠাশ টাকা, টু এইটটি অনলি।
এই দেখুন মাত্র আঠাশ টাকা ব্লাউজ শুরু, মাত্র এই এরকম ধরনের ব্লাউজ পেয়ে যায় মাত্র আঠাশ টাকাতে। প্রচুর কালার রয়েছে, আট দশটা কালার রয়েছে, কালার ভ্যারাইটিস, মাত্র আঠাশ টাকা।
আচ্ছা,
প্রিন্টেড ব্লাউজ মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা প্রিন্টেড ব্লাউজ পেয়ে যাচ্ছে।
মাত্র বিয়াল্লিশ টাকা,
সুতির ছাপা কটায় কিনেছেন? দুশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা, মাত্র একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা সুতির ছাপা পেয়ে যায় সাড়ে পাঁচ মিটারের মধ্যে।
অনলি একশো চল্লিশ টাকা চলে আসছে।
নেক্সট আমরা কালেকশন দেবো, বাচ্চাদের কিছু কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন এরকম ধরনের পেয়ে যায়, টু পার্ট পেয়ে যাচ্ছে, ঘের দিয়ে টপ সেটিং যেটা বলা হয়, এর দাম থাকে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা থেকে দাস শাড়িগুলি দিচ্ছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা শুরু হচ্ছে বাচ্চাদের ড্রেস।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা।
এবং আমাদের ছেলেদের গেঞ্জি এবং প্যান্ট পাওয়া যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকায় শুরু।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা,
কুর্তি শুরু হচ্ছে আমাদের, দেখুন কুর্তি আপনি ক টাকায় কিনে নেন? একশো টাকা, একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকা, একদম সত্তর টাকা দিচ্ছে মাত্র।
সত্তর টাকা অনলি।
আমাদের খাদি কাপড়ের উপরে রয়েছে মাত্র সত্তর টাকা। দেখুন অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছে। কোনো বুজুং বাজুং কিছু না, দাস শাড়ি ঘুরে আসতে হবে যে আমি মিথ্যে কথা বলবো ওরকম কোনো ব্যাপার না। আপনি চ্যানেল তো দেখেছেন, ঠিক আছে।
হুম, অবশ্যই,
এই দেখুন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন। মাত্র সত্তর টাকায় কুর্তি পেয়ে যাচ্ছে, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
বাচ্চাদের কুর্তি না, এগুলো বড়দের কুর্তি, মাত্র সত্তর টাকার। পেটিকোট ক টাকায় কিনেছেন? একশো টাকা, দেড়শো টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা।
দাস শাড়ি ঘুড়ি যতবার অফারের মধ্যে দিয়ে যাচ্ছে। আর যেটা আমাদের রয়েছে ছাপার শাড়ি, সেটা আমার দেখিয়ে দিয়েছে, এবং একশো টাকা, একশো চল্লিশ টাকা। পমপম পাতা জামদানি দেখুন ক টাকায় কিনেছেন, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, মাত্র একশো নিরানব্বই টাকা,
দেখুন একশো নিরানব্বই টাকা জামদানি দেখিয়ে দেবো, একশো নিরানব্বই টাকা জামদানি দেখুন, একশো নিরানব্বই টাকা জামদানি দাস শাড়ি ঘুড়ি দিয়ে এসছে, দিয়ে যাবে একশো নিরানব্বই। এইসব ধরনের জামদানি মাত্র একশো নিরানব্বই টাকা। দেখুন দাস শাড়ি ঘুড়ি দিয়েছে মাত্র একশো নিরানব্বই টাকা জামদানি। তার সাথে রয়েছে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, আপনাকে দেখাচ্ছি এক এক করে। শাড়ি আপনারা ক টাকায় কিনে দেখুন, শাড়ি দিচ্ছে দাস শাড়ি কুটির মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় জামদানি, একদম নিউ প্রিন্টের মধ্যে চলে আসছে, চোদ্দো হাত হ্যান্ডলুম মানে উইথ বিপি, এটার দাম থাকে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকাতে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
অনলি একশো পঁয়তাল্লিশ,
প্রচুর কালার ডিজাইন রয়েছে, সব তো দেখানো সম্ভব হয় না কালারগুলো। এই কালার দেখুন প্রচুর কালার রয়েছে, দেখুন প্রচুর কালার রয়েছে। এটা দাম থাকে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, একশো পঁয়তাল্লিশ টাকা। একটা রয়েছে একশো আশি টাকা, একশো আশি টাকার মধ্যে রয়েছে।
মাত্র একশো টাকা।
এই দেখুন একশো আশি টাকা হ্যান্ডলুম রয়েছে উইথ বিপি, হ্যান্ডলুম মানে উইথ বিপি, ঠিক আছে। এই দেখুন খাদি দেখুন, খাদির প্রচুর ডিজাইন রয়েছে। দেখুন একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা, এই একটা খাদির মধ্যে রয়েছে, এর দাম থাকে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকায় খাদি পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
বিভিন্ন রেঞ্জের মধ্যে প্রচুর কোয়ালিটির, সব তো দেখাতে পারছি না একটা ভিডিওতে। এই দেখুন একটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এটার দাম থাকে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
দুশো তিরিশ টাকা অনলি।
এই দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছে আমকলকার মধ্যে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা পেয়ে যাবে।
আচ্ছা,
এরকম ধরনের কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র দুশো তিরিশ টাকাতে, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে সুরাট আইটেম, এগুলোর দাম থাকে মাত্র এইট্টি ফাইভ মানে পঁচাশি টাকা। আমাদের এখানে আমাদের এখানে পঁয়ত্রিশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকাতে শাড়ি শুরু, আর এটা পেয়ে যাচ্ছে মাত্র পঁচাশি টাকা, এইট্টি ফাইভে, মাত্র এইট্টি ফাইভে।
মাত্র পঁচাশি। আচ্ছা,
প্রচুর কালার রয়েছে, সব দেখাচ্ছে না, দুই একটা দেখিয়ে দিচ্ছি, কারণ একটা ভিডিও সম্পূর্ণ দেখাতে হলে প্রচুর টাইম লেগে যায়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
এই দেখুন এটা একটা চেন্নাই তাঁত বলা হয় এগুলোকে, এগুলোর দাম রয়েছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা অনলি,
দেখুন মাত্র দেড়শো টাকায় শাড়ি, দেখুন মাত্র দেড়শো টাকাতে শাড়ি, দাস শাড়িগুলিতে মাত্র দেড়শো টাকা। এবং তাঁতের শাড়ি কটায় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা তাঁত শাড়ি দেবে মাত্র দুশো তিরিশ টাকাতে, মাত্র দুশো তিরিশ টাকায় শাড়ি।
দুশো তিরিশ টাকা।
দেখুন দুশো তিরিশ টাকা দাস শাড়িগুলি শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র দুশো তিরিশ টাকাতে। দেখুন একটা খুলে দেখাচ্ছে, দুশো তিরিশ টাকা শাড়ি দিচ্ছে দাস শাড়ি গুটি, মাত্র দুশো তিরিশ টাকা শাড়ি শুরু হচ্ছে। দেখুন হাজার গুটির মধ্যে রয়েছে মাত্র দুশো তিরিশ টাকা দেখিয়ে দেবে। দেখুন মাত্র দুশো তিরিশ টাকা শাড়ি, ব্ল্যাকের মধ্যে রয়েছে এটা মাত্র দুশো তিরিশ টাকা। আমরা যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো। নমস্কার, এখানে শেষ করছি।